ঠিক এখানেই দেখতে পাচ্ছেন যে তাদের সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একটি কথাবার্তা চলতেছে। তারা আইন শৃঙ্খলা বাহিনীকে আসলে কলেজের ভিতরে প্রবেশ করতে দিবে না বলছেন এবং দীর্ঘক্ষণ ধরেই কিন্তু এখানে তাদের ভিতরে বাকবিতণ্ডা হচ্ছে। দর্শক, সেটি কিন্তু সরাসরি দেখছেন যায় যায় দিনের মাধ্যমে।
ভাই, লাঠি চার্জের প্রস্তুতি নেওয়া হচ্ছে। লাঠি চার্জের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা আসছি সেনাবাহিনী।
লাগাই দিয়া সরি লাভ আছে।
রিপোর্ট করতে হবে।
হ্যাঁ রফিক ভাই, সব টিভি চ্যানেল এক জায়গায়।
বললাম যে আমি যাই।
সময়ের সাথে আসলে তারা একটা শক্ত অবস্থান করে কমিটি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দেয় এবং তারা আসলে পেছনে হতে বাধ্য হয়। আর ভিতরে যে শিক্ষার্থীরা আসলে প্রবেশ করেছিল তারা আটকে পড়ে এবং তাদেরকে তারা অনেকে আহত হয়েছে।
ওয়াও, জোস, আগে মাথায় ছিল না।
কই ছিলেন আপনি এতদিন?
আমি।
শিক্ষার্থীদের মধ্যে যে
কত কথা বলা যায়, একই তো কথা।
পুনরাবৃত্তি।
এটা তো মনে হয় প্রাইভেট কলেজ না, এটা প্রাইভেটের সাথে সরকারি আলাদা।
ছাত্র জনতা, আমরা গতকাল রাতেও দেখেছি যে তেজগাঁও এলাকাতে আসলে দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসলে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল এবং গতকাল রাতে এবং আমরা দেখেছি গতকাল বেলা 1টা থেকে বিকাল পর্যন্ত আসলে এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের নেতৃত্বে কলেজের শিক্ষার্থীরা আসলে।
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, দেখানোর চেষ্টা করছি বর্তমান উত্তপ্ত পরিস্থিতি এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব একটু পরেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন কালবেলার। এখানে যে বর্তমান অবস্থা, ভয়াবহ অবস্থা বিরাজ করছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী এখানে এসেছে এবং শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ। এখন পর্যন্ত কিন্তু কলেজের ভেতরে অর্থাৎ মাহবুবুর রহমান যে কলেজ রয়েছে, মোল্লা কলেজ ডেমরাই, সেই কলেজে এখনও কিন্তু সেনাবাহিনী কিংবা পুলিশ কেউ প্রবেশ করতে পারেনি। আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব কিছুক্ষণ পরেই, কিছুক্ষণের মধ্যেই আমরা আবারও আপনাদের সঙ্গে আবারও সরাসরি যুক্ত হব। সেই পর্যন্ত সঙ্গে থাকুন কালবেলার। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম ইজমো আহমেদ।
দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি মোল্লা কলেজের ঠিক সামনে থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবের সদস্যরা কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে একটি ধাওয়া পাল্টা ধাওয়া আপনারা দেখেছেন যে এখানে যে সকাল থেকে শুরু হওয়া যে মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী নজরুল কলেজের সম্মিলিতভাবে যে মোল্লা কলেজের সাথে সংঘর্ষ শুরু হয়, সেই সংঘর্ষ কিন্তু এখনও চলমান রয়েছে। অভিযোগ উঠেছে যে মোল্লা কলেজের মধ্যে নাকি অনেক শিক্ষার্থীদের আটক করে রাখা হয়েছে। সেটা তল্লাশি করার জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু এগোচ্ছেন কলেজের দিকে। দর্শক, জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু এখানে নজরুল কলেজের সামনে স্বাভাবিক থাকলেও কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়ে নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়ে কিন্তু মোল্লা কলেজের দিকে অগ্রসর হয় এবং তারপরে কিন্তু মোল্লা কলেজের শিক্ষার্থীদের সাথে তাদের একটি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষ থেকে কিন্তু সাধারণ মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে এবং বিশেষ করে কলেজের আসবাবপত্র যেগুলো রয়েছে সেগুলো আসলে এখান থেকে লুট করে নেওয়া হয়েছে এবং কয়েকটি সরেজমিনে দেখা গেছে যে কয়েকজন সাংবাদিকদের আসলে উপরে হামলা হয়েছে এবং গাড়ি ভাঙচুর হয়েছে, এমনটা আমরা দেখতে পেয়েছি। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করতে পারেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন যে শিক্ষার্থীদের এই চলমান আন্দোলন আসলে তারা আপনারা কিভাবে দেখছেন, তাদের আন্দোলনের যৌক্তিকতা কতটুকু রয়েছে, তারা আসলে কি চাচ্ছেন, তাদের আন্দোলনের সূত্রপাত কি, সবকিছু মিলিয়ে আপনাদের মতামত কি সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, কি হচ্ছে? দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন তারা। দর্শকরা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু অনেকে অসংখ্য উৎসুক জনতা কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছেন, সেটা কিন্তু সরাসরি দেখাচ্ছি যায় যায় দিনের মাধ্যমে। দর্শকরা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে দেখে কিন্তু শিক্ষার্থীরা বুয়া বুয়া স্লোগান দিচ্ছেন, সেটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কিন্তু এখানে অসংখ্য পুলিশ সদস্য এবং উৎসুক জনতার কিন্তু ভিড় আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন শেয়ার করতে পারেন এবং কমেন্ট আপনাদের মতামত জানাতে পারেন। দর্শক জানিয়ে রাখি যে সকাল থেকে শুরু হওয়া যে সোহরাওয়ার্দী নজরুল কলেজ এবং বনামে হচ্ছে মোল্লা কলেজের মাঝে যে সংঘর্ষ তৈরি হয় সেই সংঘর্ষ কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। এখানে অসংখ্য শিক্ষার্থীরা আহত হয়েছে বলে কিন্তু জানা গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীর উপরে কিন্তু ইট পাটকেল ছুটছেন, সেটি কিন্তু সরাসরি দেখাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আটকে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যারা রয়েছে তারা কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে আটকে দিয়েছে। বিশেষ করে এখানে কিন্তু অভিযানে রয়েছে ঘটনাস্থল তদন্ত করার জন্য এখানে র্যাব এবং পুলিশ সহকারে কিন্তু সেনাবাহিনী এখানে এসেছেন, কিন্তু তাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লাঠি এবং লাঠি নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অস্ত্র লাঠি সহকারে কিন্তু এখানে শিক্ষার্থীদের ব্যানারে যারা এসেছেন তারা কিন্তু এখানে তাদেরকে আটকে রেখেছেন। সেটা সরাসরি দেখাচ্ছি যায়যায়দিনের মাধ্যমে।
সব শালারা বাটপার, বাটপার, সব শালারা বাটপার। এখন আইছে ক্যাম্পাস দেখতে, যে সময় ভাঙছে সেই সময় ক্যাম্পাস দেখতে, এখন আইছে ক্যাম্পাস দেখতে। দলত দেন লাগবো না ভাইরা, দলত দেন লাগবো না। যে সময় ক্যাম্পাস ভাঙছিল সেই সময় আপনারা ছিলেন না, এখন আইছেন কি লেখা? জানগা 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 জানগা।
এরা চাকরি করে বাণিজ্য আছে, সবই গেছে। পুলিশকে সম্মান দেয় না এই দেশে, খাচ্ছে পুলিশের খাচ্ছে তো পুলিশ সম্মান দেয়। কেন সেনাবাহিনী আছে না, সেনাবাহিনীর কেউ কিছু কয়, কেউ কিছু কয়, খাচ্ছে তো করে।
সেনাবাহিনী এবং পুলিশ ভেতরে প্রবেশ করতে পারেনি কলেজের ভিতরে। এই ক্যাম্পাসের সামনে শিক্ষার্থীরা অবস্থান করছেন, অর্থাৎ বাধার মুখে, শিক্ষার্থীদের বাধার মুখে কিন্তু এখনো সেনাবাহিনী পুলিশ কেউ কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেনি। কিছুক্ষণ আগে আমরা লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম এখানে পুলিশ এসেছিল এবং পুলিশ এখানে আসলে শিক্ষার্থীরা তাদের পুলিশ প্রচুর উত্তেজিত হয় এবং এক পর্যায়ে এই জায়গা ছেড়ে দেয়। কিছুক্ষণ পরে কিন্তু সেনাবাহিনী আসে এবং সেনাবাহিনী
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঠিক মোল্লা কলেজের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয়ে যে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন। পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এবং সাথে উৎসুক জনতার কিন্তু একটি ভিড় এখানে রয়েছে। তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আসলে মোল্লা কলেজ পরিদর্শনে এসেছিলেন, কিন্তু ঠিক সামনে দিয়েই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ভবনটি, এই ভবনটি হচ্ছে মোল্লা কলেজ ইনস্টিটিউট, মোল্লা কলেজের যে ঠিক সামনে, এবং এই ভবনটি হচ্ছে মোল্লা কলেজের। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এর নিচে কিন্তু অসংখ্য যে শিক্ষার্থীদের ব্যানারে যারা রয়েছেন তারা এখানে কিন্তু অসংখ্য রয়েছে, অসংখ্য সদস্য রয়েছেন, পাশাপাশি তাদের সাথে উৎসুক জনতার একটি ভিড় রয়েছে এবং ঠিক এখানেই দেখতে পাচ্ছেন যে তাদের সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একটি কথাবার্তা চলতেছে। তারা আইন শৃঙ্খলা বাহিনীকে আসলে কলেজের ভিতরে প্রবেশ করতে দিবে না বলছেন এবং দীর্ঘক্ষণ ধরেই কিন্তু এখানে তাদের ভিতরে বাকবিতণ্ডা হচ্ছে। দর্শক, সেটি কিন্তু সরাসরি দেখছেন যাই যাই দিনের মাধ্যমে।